Shahadat Hossain Rajib, very aggressive, experience pace bowler, বাংলাদেশে দীর্ঘদিন খেলেছেন, ন্যাশনাল টিমের জার্সি পরে একসময় খুব ক্রেজ ছিলেন, খুবই ক্রেজ। সাকিব আল হাসান যখন সাকিব আল হাসান হন নাই তখন শাহাদাত শাহাদাত। শাহাদাতের সেই লম্বা চুল, ঝাঁকড়া চুল, অ্যাগ্রেসিভ অ্যাটাকিং বোলিং এবং প্রত্যেকটা বল ডেলিভারির সময় একটা শব্দ, এটা এখনো ক্রিকেটের এক ইতিহাস, ক্রিকেটের এক ঐতিহাসিক ঘটনা। এরকম ক্রিকেটার সত্যি পায়নি, এরকম অ্যাগ্রেসিভ অ্যাটাকিং পেস বোলার পায়নি বাংলাদেশ। প্রত্যেকটা বলের সময় যে শব্দটা করতেন, শোয়েব আক্তারকে ফলো করতেন, শোয়েব আক্তারের মতোই খুব শব্দ করে বল করতেন। আমি সবসময় একটা কথা বলি, dedication is the key of success. এই গোলটা থাকতে হবে, ডেডিকেশনটা থাকতে হবে। নন স্টপ তিরিশ মিনিট দৌড়াচ্ছেন এবং কঠোর ডায়েটে আছেন, ফলও পাচ্ছেন, তিন চার কেজি ওজন কমিয়েছেন। এখন মিশনটা আরও পাঁচ কেজি পেটের মেদ ঝেড়ে ফেলতে হবে, সেই সঙ্গে শরীরটাকেও পাতলা করতে হবে। শরীর পাতলা হলেই গতিটা আসবে। এখন সেরকম গতি আসছে না, কিন্তু বলের লাইন লেংথ সব ঠিক রেখেছেন। একটু বিশ্রাম নিলেন। ভীষণভাবে টায়ার্ড, ভীষণভাবে ক্লান্ত শাহাদাত হোসেন রাজিব। একেবারে বসুন্ধরার গেট থেকে এই পর্যন্ত দৌড়ানো খুবই tough, tough competition, tough running session. Brother, what's up?
কি খবর?
পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ ওজন কমানো, পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ দৌড়ানো।
বাট যখন আপনি চিন্তা করবেন যে আমার percentage zero, okay, zero percent, আমি যদি এক পার্সেন্ট বাড়াতে চাই তাহলে এই রানিংয়ে আপনার সাকসেস এনে দিবে,
হুম হুম হ্যাঁ, definitely dedication is the key of success. এই যে দৌড়াচ্ছেন, এর ফল পাবেন।
রানিংয়ে সাকসেস এনে দিবে। What ever আমি কি করি না করি I don't care, but আমার সাকসেস হলো ওয়ান পার্সেন্ট, এক পার্সেন্ট হলে ইনশাল্লাহ মনে করবো যে না।
না না, এই ডেডিকেশনের জন্যই আপনাকে শ্রদ্ধা। মানে এই যে ফিরে আসার লড়াই, এই যে চেষ্টা করা, এই যে দৌড়ানো সকাল সকাল তিনশো ফিটে, এটা অনেক বড় ব্যাপার ভাই, এই বয়সে, এই সময়ে।
অনেকে না,
এবং আপনি ফিরবেন। এখন ওজনটাও ওজনটাও কমেছেন।
অনেক ভাই অনেকে চিন্তা করে কি, অনেকে হাসে,
না না না, ওরা হাসবেই, ওরা সারা জীবন হাসছে।
বাট সবচেয়ে বড় কথা হলো কি,
ওরা সাকিবের জন্য এখন হাসে, অথচ সাকিব কি ওরা তো জানে না। বড় দেখছেও সাকিব কি।
সাকিব কি এখন না আর কদিন পর টের পাবে।
এক্স্যাক্টলি, কারো শূন্যতা পূরণ হয় না রাজীব ভাই।
মানুষের শূন্যতা, মানুষ চলে গেলে গা, মানুষ যদি চলে যায় না তাহলে ওই মানুষের মধ্যে একটা মানুষ পাবেন, কিন্তু ওই পরি ওই যে একটা রিকভারি বা একটা জিনিস দিয়েছে ওই জিনিসটা পাবেন না, ওটা পাওয়া যায় না
সাকিবের জায়গাটা, হুম হুম সাকিব ইনক্রেডিবল ক্রিকেটার ভাই।
ভাই। World class, world class, world class বলল আমাদের ভুল হবে।
আপনার ভালো বলবেন আপনার,
আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম একটা ক্রিকেটার আসছে, আল্লাহ দিয়েছে, এটা বহুত কিছু ছিল আমার।
রাইট। একটু রেস্ট নেন, রেস্ট নিয়ে আবার স্টার্ট করেন।
হ্যাঁ ইনশাল্লাহ।